4 বছরের শিশু কন্যাকে বিষপান করিয়ে হত্যার অভিযোগ টিএসআর জওয়ান বাবার বিরুদ্ধে। ঘটনায় উত্তাল জিবি হাসপাতাল চত্বর। তুলে নিয়ে গিয়ে পুলিশ অভিযুক্তকে রোষানল থেকে রক্ষা করল। নারীরা অর্ধেক আকাশ, উপরন্তু বর্তমানে নারী প্রগতির যুগ। কিন্তু আশ্চর্যের হলেও ঘটনা আজও মধ্যযুগীয় বর্বরতার শিকার একাংশ নারী। এমনকি অতি অত্যাধুনিক যুগেও অতি ক্ষুদ্র একটা অংশে কন্যা সন্তান জন্মালে শঙ্খ বাজে না, হয় না উলুধ্বনি। কন্যা ভ্রূণ হত্যা রোধে আজও সরকারি বিজ্ঞাপন আবশ্যক থেকে যায়। এমনকি শিশু কন্যা হত্যার মতো বর্বরোচিত ঘটনা আজও হয় খবরের শিরোনাম। এমনই ঘটনার অভিযোগ এবার খোয়াইয়ের তুলাশিখরের গুলটিলায়। শুধুমাত্র কন্যা সন্তান হওয়ায় বিষপান করিয়ে হত্যার অভিযোগ উঠল টিএসআর জওয়ান বাবা রথীন্দ্র দেববর্মার বিরুদ্ধে। অভিযোগ, এই টিএসআর জওয়ানের দুই স্ত্রী, উভয়ই কন্যা সন্তান। এরই মধ্যে কন্যা সন্তানের জননী স্ত্রী মিতালিকে প্রায়শই মারধর করত অভিযুক্ত রথীন্দ্র। শুক্রবার রাতে বাড়িতে এসে স্ত্রীকে মারধরের পাশাপাশি তার 1.5 বছরের নিষ্পাপ শিশু কন্যাকে এই পাষণ্ড টিএসআর জওয়ান ঠান্ডা পানীয়ের সাথে বিষ মিশিয়ে পান করায় বলে অভিযোগ। শিশুটি বমি শুরু হতেই দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। জানাজানি হতে গ্রামে উত্তেজনা দেখা দেয়। ঘটনা শুক্রবার। পরবর্তীতে রাতে শিশুটিকে এজিএমসি জিবি হাসপাতালে নিয়ে আসা হয়। অভিযোগ, বেগতিক বুঝে নিজেকে নির্দোষ প্রমাণ করতে ওই পাষণ্ড পিতা রথীন্দ্র এজিএমসি জিবি হাসপাতালে আসে, কিন্তু শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসকরা শিশু কন্যাটিকে মৃত বলে ঘোষণা করেন। এই শিশু কন্যার মৃত্যুর ব্যাপারে সরাসরি স্বামী রথীন্দ্র দেববর্মার দিকে অভিযোগের আঙুল তুললেন হাসপাতালে শয্যাশায়ী তার স্ত্রী মিতালি দেববর্মা।
বিষ খাইয়া দিছে এই তো বাবা, আবু বাবা।
কি লিগা?
কি লাগে এটা জানি না। মায়া মাং, মায়া মাং, সারাদিন মায়া মাং, কিতা করবো মায়া।
মানে মেয়ে হয়েছে দেখে খাওয়াইছে?
ছেলে নাই, শুধু মেয়ে, ডেলি মেয়ে, এরকম কইতাছে।
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
ও, কি করে আপনার জামাই?
টিএসআর চাকরি করে এটা।
কত নম্বর ব্যাটালিয়ন?
10 ব্যাটালিয়ন, ADC headquarter.
আচ্ছা।
এখানে চাকরি করে।
এই খাওয়াইছে কি কারণে?
কি কারণে? মায়া, মায়া আইসে ডেলি কাজে করছে।
মেয়ে এসে দেখে কি আপনারা মারধর করতো?
হ্যাঁ, আমার ওইটা এখানে পিটা দিছে আজকে।
ও, আপনার বাড়ি কোনখানে?
এমন নৃশংসতার খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে এজিএমসি জিবি হাসপাতালে এবং এক্ষেত্রেও উপস্থিত সাধারণের মধ্যে চরম উত্তেজনা দেখা দেয়। উত্তেজিতরা অভিযুক্ত টিএসআর জওয়ান রথীন্দ্র দেববর্মাকে মারধরে উদ্যত হয়। আংশিক উত্তম মধ্যমও পড়ে। এর মধ্যে নিজেকে নির্দোষ বলে প্রমাণের চেষ্টা করছিল ওই অভিযুক্ত টিএসআর জওয়ান রথীন্দ্র দেববর্মা।
আমি ভগবান কসম, অনুকূল ঠাকুরের কসম স্যার।
তোর ঠ্যাং আঘাত তো করে যখন তোর লাগবে।
মা কসম স্যার, একদম।
মা কে কসম একদম মা যে মানে গ্রামের মানুষ স্যার, চলেন জিজ্ঞেস দেখেন স্যার।
গ্রামের মানুষ দিয়ে
হ্যাঁ, হ্যাঁ।
আপনার বাড়ি কোন? তুলাসীগড় তো?
হ্যাঁ স্যার।
তুলাসীগড় ককবরক বাজার?
না, না স্যার, তুলাসীগড় গুলটিলা স্যার। আমি তো স্যার, আমি থাকি ওই, আমি তো স্যার এনেতে জানা থাকি।
গুলটিলা।
আমি স্যার প্রথম আমার থানা থাকি স্যার, সাম্বার থানা থাকছি, থানা গেছি, এবার খোয়াই হাসপাতাল আছি, এরপরে ওই স্যার আমি প্রায় দৌড়ে আসা দৌড়ে আই দেখুন সব ভিজা, সব ভিজা, সব ভিজা। আমি কোন থামছি না স্যার।
আপনি টিএসআর কত নম্বর ব্যাটালিয়নে আছে?
10 নম্বর স্যার।
10 নম্বর। আপনার নাম?
আমার নাম স্যার রসিন্দা দেববর্মা। একদম স্যার, আমি কোন থামছি না স্যার। থানা এখন কত বছর আমি থানা থেকে এখন আছি স্যার, থানাতে আমার ডাকছে কি কি সমস্যা স্যার, এমন করে স্যার।
পরিস্থিতি এক এক সময় উত্তপ্ত হয়ে ওঠে, উত্তেজিতরা ভাঙচুর চালায়, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার উপক্রম। তাতে এজিএমসি জিবি হাসপাতাল চত্বরে বাড়তি নিরাপত্তা মোতায়েন করতে হয়। এরই মধ্যে অভিযুক্ত টিএসআর জওয়ান রথীন্দ্র দেববর্মাকে তুলে নিয়ে গিয়ে পুলিশ তাকে রোষানল থেকে রক্ষা করল। সর্বোপরি 1.5 বছরের শিশু কন্যাকে বিষ পান করিয়ে বাবার বিরুদ্ধে হত্যার অভিযোগে সর্বত্র আলোড়ন পড়েছে। অর্ধেক আকাশ, অত্যাধুনিক নারী প্রগতির যুগ, এরপরেও এমন মধ্যযুগীয় বর্বরতার ঘটনায় সর্বত্র ছি ছি রব উঠেছে। স্বামীর ফাঁসির দাবি জানালেন মৃত কন্যার মা তথা ওই টিএসআর জওয়ানের স্ত্রী মিতালি। Bureau report, News Vanguard.